আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি টুনটুনি মায়েদের জন্য খুব সুন্দর একটা ডিজাইন। অল্প কয়েকটা ড্রেস আছে, পার বান্ডিলে মনে হয় ছয় পিস করে আছে, ঠিক আছে? তো যে কয়টা আছে এই কয়টাই পাবেন। আমরা ডিজাইনগুলো খুলে দেখাবো, যা সুন্দর। আমি তো দেখার সাথে সাথে ড্রেসগুলো নিয়ে নিয়েছি, অনেক সুন্দর ড্রেস।
আমি প্রথমবার খাইছি,
এগুলো হচ্ছে আহ ছোট, একদম ছোট মামুনিদের, যারা বলো যে আপু ছয় মাস এক বছর বাচ্চাদের ড্রেস দাও তাদের জন্য, ঠিক আছে?
প্রথমবার খাই আমাকে
ছয় মাস এক বছর বাচ্চাদের ড্রেস দাও তাদের জন্য। এই দেখো, তোমার বেবি হাঁটা শিখে গেছে, তার জন্য নিতে পারো। এই যে খুবই দারুণ, বা দশ মাস বয়স হয়েছে তার জন্য নিতে পারেন।
ওয়াও।
হ হ হ হ। এই দেখেন কি জিনিস, দেখছেন কাপড়টা সেই দারুণ, মানে আপনি বুঝতেই পারবেন না যে এত মোলায়েম কাপড় এই প্রাইসে আপু কিভাবে দিল।
এত ছোট কেউ করতে পারে?
এই দেখেন, দেখছেন?
এটা তুমি বলো
এটা কি রে, এটা কি রে?
কিরে কিরে আম্মু জানদান কি মধু মধু, ওইটা উপরে উঠান।
আম্মু জানদের মধু, মধু, আম্মু জানদের মধু,
এই দেখেন
তোর
মধু।
আম্মুদের মধু মধু মধু, কার লাগবে মধু?
মাটা পুরা দিন
এই যে দেখেন,
এই দেখো, ওয়াও,
সারাদিন শুধু জ্বালায় আর জ্বালায় আর মাথাটা খাওয়া ফেলে।
খালি জ্বালায়। এক বছর থেকে দুই বছর বাচ্চাদের নিতে পারবেন না ভাই?
দেড় বছর,
দুই বছর বাচ্চা হবে না,
না না
ছয় মাস, আট মাস, দশ মাস, বারো মাস, চোদ্দ মাস, ষোলো মাস,
দেড় বছর।
দেড় বছর পর্যন্ত নিয়েন। আর এটা কিন্তু থ্রি কোয়ার্টার প্যান্ট হবে, ছয় মাসের মেয়েদের ফুল কোয়ার্টার হবে, তাই না?
ছয় মাসের নাই
খুবই সুন্দর একটা ড্রেস।
কাপড়টা কি কাপড় এটা?
আচ্ছা, নাইলে লাল কালার একটা
এটা হচ্ছে চায়না ফ্যাব্রিক।
চায়না।
সোয়েটার
এই যে এই যে চায়না ফ্যাব্রিক, দেখছেন? খুবই সুন্দর। আর বাচ্চাদের না বোঝেনি তো, ফ্যাব্রিক ভালো, ফ্যাব্রিক ভালো, নামি দামি ব্র্যান্ডেড ড্রেস। ওই কিরে মাশাল্লাহ মাশাল্লাহ, সেই জিনিস, সেই জিনিস, গরমের আরাম।
মোবাইলটা
আমার জুবাইদার ছোট থাকলে আমি একটাও বিক্রি করতাম না, একটাও বিক্রি করতাম না।
জীবনে। তো আমি নিয়ে যাবো কয়টা?
হ্যাঁ, আমার বেবি আছে, নিয়ে যাবো।
আঙ্গ বেবি আছে তো,
এই দেখেন সুন্দর সুন্দর সুন্দর।
বড় একজন অনেক কি হয়েছে,
হ্যাঁ, তো দেখেন খুবই সুন্দর একটা ড্রেস। আরেকটা কালার দেখাই।
আঙ্গ বেবি আরো আছে তো,
আচ্ছা, ম্যাজেন্ডা কালারটা তুলনামূলক একটু বেশি না, সব সমান সমানই আছে।
জানো তোমার মানে একশো
যা আছে আছে।
যা পাবেন পাবেন, যা আছে আছে নাকি?
পার্সেন্ট চার্জ তাই
ছয় মাস থেকে দেড় বছর বাচ্চা, ছয় মাস থেকে দেড় বছর বাচ্চা, দেখেন সেই জিনিস, সেই জিনিস
ব্যবসায়ী কাপুরা দেরি করবেন না। ডিজাইনটা একটু দেখছেন, ডিজাইনটা কি সুন্দর করে
স্যার
দেখার সাথে সাথেই তো নিয়ে নিছি, বুঝেন না?
স্যালারি।
এই দেখেন রেড কালার, ওয়াও, সেই জিনিস মাশাআল্লাহ, অনেক সুন্দর ড্রেস।
তো ছোট একটা গাও দিয়ে তোর ভিডিও করি।
প্রাইস পাচ্ছেন কত টাকা? একটু উঁচা করেন না ভাই। প্রাইস পাচ্ছেন কত টাকা? ওরে সর্বনাশ, কি জিনিস!
কত দেবেন? পাঁচশো, পাঁচশো।
আবারও বলছি, হ্যাঁ পাঁচশো টাকা দিবেন?
না না, আমাদের আমানত মানি অফার।
আরে না আপুরা, ভয় দেখাও কি লিগে? এই দেখেন কি যে দারুণ, আমি একটু দেখাই। কাপড়টা খুবই আরামদায়ক এবং এটা এই যে এরকম বলবে, যদি মনে করেন আপনার বেবিটা বেশি হেলদি তাহলে কিন্তু ড্রেসটা লাগবে, সমস্যা নাই, ফিটিং হবে। এই দেখেন, এই যে দেখছেন স্টিচ, বেবিটার ড্রেসটা ফিটিং হবে।
স্টিচ
দেখছেন, এটা স্বাস্থ্য বাড়লো,
হ্যাঁ,
সালোয়ার এদিকে লম্বা, এই
স্বাস্থ্য বাড়লেও কিন্তু এগুলো
এই যে সালোয়ারও লম্বা হবে, ওয়াও সেই দারুণ তো
রাবার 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 সেই।
এগুলো স্টিচ করা।
হুম, এরপরে যে রবার দিয়ে ডিজাইন করা।
মাশাআল্লাহ। এই দেখেন রাবার দিয়ে ডিজাইন করা। আচ্ছা দেখেন খুবই সুন্দর, লটারি হয়েছে। যদি মনে করেন ড্রেসগুলো আমি সেল করতে পারি, সেলের সব টাকা আমার কাছে চলে আসবে।
ছোট বড় করতে পারে।
দেখেন খুবই সুন্দর একটা বেবি ড্রেস, ছয় মাস থেকে ছয় মাস থেকে শুরু করে আপনারা হচ্ছে নিতে পারবেন দেড় বছর বাচ্চার জন্য, দেড় বছরের বেশি বাচ্চার জন্য।
ওয়েস্টার্ন টপস
ছবি দিয়ে অহেতুক ইনবক্সে নক দিবেন না, শুধু শুধু রিপ্লাই পাবেন না, বলবেন যে আমাদেরকে রিপ্লাই দেয় না।
সাইজ কিন্তু একটাই, যা দেখতে পাচ্ছেন তাই।
যাদের লাগবে এই বয়সে তারা ইনবক্স করবেন।
পা দিও না,
মাত্র কয় টাকা? এটা এই পাশে দেন,
আমার ঈদের জুতা কিনা দিতে কও।
মাত্র পাচ্ছেন অনলি দুইশো পঞ্চাশ টাকায়, অনলি দুইশো পঞ্চাশ টাকায়।
ঠিক আছে।
আমু আমার ঈদের জুতা কিনা দিবা
যান দুইশো পঞ্চাশ।
ঈদ আসুক।
আজব তো মেয়েটা।
কুরবানি থেকে কিনবো না।
আরো এক মাস পর।
এই দেখেন দুইটা ড্রেস, এই যে কেউ যদি দুইটা একসাথে নিতে চান এভাবে স্ক্রিনশট নিতে পারেন, কেউ যদি একটা নিতে চান এই যেভাবে নিতে পারেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
ও।
দেখার মতো সুন্দর জিনিস। তো সবাই ভালো থাকবেন। টুনটুনি দুইশো পঞ্চাশ,
দাম দাম দুইশো পঞ্চাশটা দিয়ে দিছেন।
হ্যাঁ দুইশো পঞ্চাশ, কালার দুইটাই।
কালার কি দুইটাই?
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।